Hello friends, welcome back to my channel. আবার তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে শিবরাত্রির দিনে আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো কোথায় পুজো দিতে যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা এসছি পুজো দিতে। সামনে একটু মেলার মতন বসেছে,
আমায় কিনে দাও না বড় কিউব কত জিজ্ঞেস করো।
কি দিয়ে চলো এরপর পুজো দেব।
না, এখান থেকে আমি টিপ কিনেছি।
পুজো প্রচুর লাইন পড়েছে, তো লাইন দিয়ে বাড়ি যেতে যেতে মনে হয় দশটা বেজে যাবে। তো দেখো কত লাইন পড়েছে, আসলে এইসবে পড়েছে তো ওই জন্যই অনেকটা বেশি লাইন। তো চলো দেখি কখন আমাদের আসে পুজো দিয়ে, কখন বাড়ি যাই। চলো থাকো, সঙ্গে থাকো।
হুম।
ওই ডাস্টবিনে কি
হুম।
আপনি ওই দিকটা একটু সরে যান না,
মাধব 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 চরণ মাধব হরে হরি। হয়েছে।